আস্তে আস্তে এবার যাই। Happy birthday to you, happy birthday to you.
Good morning everyone and welcome back to our new vlog. সকালবেলায় উঠে আমি ফ্রেশ ফ্রেশ হয়েছে, খাওয়া মানে চা টা খাওয়া হয়ে গেছে, এলাম ছাদে। আপা যে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছে সেগুলো উল্টে দিই, তার কারণ এত কটকটে রোদ, উল্টে পাল্টে তাড়াতাড়ি শুকিয়ে না নিলে না পুরো ইনায়ের প্যান্টের এলাস্টিকগুলো নষ্ট হয়ে যাবে। তাই এসে আগে এইগুলোকে একবার করে উল্টে দিই, তারপরে নিচে গিয়ে ব্রেকফাস্ট করবো। আর বাইরের ওয়েদার মানে কি বলবো, হ্যাঁ কটকটে রোদ আছে ঠিকই, কিন্তু ওই যে মানে স্কুল লাইফের কথা অনেক কিছু মনে করিয়ে দিচ্ছে। ওই যে এখানে মাইকের গান হচ্ছে, ওইখানে আরেক রকম মানে আরেক মানে ওই যে পুজো আসছে, মানে আর আর কদিন স্কুলের পরে স্কুল ছুটি, এক মাস স্কুল ছুটি পাবো, মানে ওই জিনিসগুলোর কথা মনে পড়ছে। খুব মিস করি গো ওই জিনিসগুলো। ওই দিনগুলো সত্যি খুব ভালো ছিল, কারণ ওই সময় না কারোর মধ্যে কারোর কম্পিটিশন ছিল না, মানে এতটা মানে কি বলবো মানে কাউকে জাজ করার মতো কেউ ছিল না, শুধুমাত্র মন মনগুলোর মধ্যে না নিষ্পাপ মন ছিল। সবাই সবাইকে ভালোবাসো, কেউ বিপদে পড়লে তাকে হেল্প করো, আর আনন্দে থাকো, নিজেরা মজা করো। বন্ধুত্বটা তখন অন্যরকম। এমনি স্কুল লাইফের বন্ধুত্ব বলো বা কলেজ লাইফের বন্ধুত্ব বলো, এগুলো কিন্তু নিঃস্বার্থ হয়। হ্যাঁ, পড়াশুনো সূত্রে একটু আধটু তো সবার সাথে হতে থাকে, বাট ওই জিনিসগুলো অন্য। মানে এখন এসে যে বুঝতে পারি যে লাইফটা কতটা কঠিন, কিন্তু তখন বুঝতে পারতাম না। তখন মনে হতো উফ, মানে এখন মনে হয় যে ওই জীবনটাই ছিল সব থেকে ভালো জীবন। মানে যদি কোনোদিন একটা দুটো দিনের জন্য হয়তো যদি ফেরত পেতাম তাহলে গিয়ে ওই লাইফটা এনজয় করতাম, বাট সেটা তো আর সম্ভব নয়। জীবনের প্রতিটা ধাপই খুব ইম্পর্টেন্ট। সেটা একটা অন্য ফেজ ছিল, এখন একটা অন্য ফেজ। এখন মনে হয় ইনায়াকে ছাড়া মনে হয় আমি এক বিন্দুও থাকতে পারবো না। তো সব কিছু এনজয় করি, কিন্তু জীবনের ওই ওই সময়টা গোল্ডেন পিরিয়ড। যাই হোক চলো, সকাল সকাল অনেক কিছু বলে দিলাম, অনেকের অনেক জ্ঞানও মনে হবে, জ্ঞানও দিয়ে দিলাম। জামা কাপড়গুলো উল্টে যাই, নইলে এই রোদে আমি পুড়ে যাবো। অনেকটাই শুকিয়ে গেছে, একটুখানি উল্টে দিয়ে কিছুক্ষণ পরে এসে তুলে নেব। সিঁড়ি দিয়ে নামার পথেই মানে মনকে একটু আনন্দ দিয়ে দিল। দেখো উনি তো বলেছেন যে লাল ফুলে ভরে যাবে এই গাছটাতে, সত্যি একটা ফুল ফুটছে। ফুলটা যখন পুরো প্রপারলি ফুটবে তখন বুঝতে পারবো যে কেমন ফুলটা দেখতে। ঘড়িতে এখন ওই দশটা পাঁচ দশ মতো বাজে। আমার রান্না একটা পদ হয়ে গেছে, আরেকটা বসিয়ে রেখেছি। ইনায়া ওঠার অপেক্ষা করছি, তার কারণ এখন যদি আমি ওটা বসাই ইনায়া ফটাস করে উঠে যাবে। তো ও যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমিয়ে নিই, তারপরে বসাবো। তার মধ্যে আমি ইনায়ার দুপুরের যে খিচুড়িটা হবে তার প্রিপারেশনটা করে রাখি একদম, কারণ ওকে ব্রেকফাস্ট করিয়ে তারপরে আমি ওর খিচুড়িটা বসিয়ে দিতে পারবো। আর আজকে না একদম ভাতটা বসিয়ে দিইনি, ভাত বসালে কারণ দুটো আড়াইটার আগে তো খাওয়া হয় না, রান্না যতই হয়ে যায়, তো ভাতটা ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। তাই ভাবছি বারোটা সাড়ে বারোটার দিকে ভাত বসাবো। তার মাঝে একটা সবজি হয়ে গেছে, ওইখানে ডাল বসাবো, সমস্তটাই রেডি, সবকিছু হচ্ছে কি শুধু সিটি মারবো, পরে ফোড়ন দিব, তাতে আমার রান্না হয়ে যাবে। আর খাওয়ার সময় ভাবছি কিছু একটা মাছ ভেজে নেবো, এরকমই ইচ্ছা আছে এখনো পর্যন্ত। আজকে না আর পেঁপেটা নেই, শুধু কুমড়ো আছে, তো ভাবছি একটু কুমড়ো আর একটু আলুই দেবো, কিছু আর নেই সবজি।
আর পেঁপেটা দেওয়াটা সত্যি বাচ্চাদের খুব ভালো এবং সেটা দেওয়াতে কিন্তু আমি ভীষণ উপকার পেয়েছি।
মাম্মা এদিকে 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 এদিকে, ভেরি গুড মর্নিং। সকালবেলা উঠে দেখো কে কোন বাচ্চা ব্রেকফাস্ট করে গ্লাস দিয়ে, দেখো আমাদের ইনু করে, দেখো আবার হাসছে। ইনু ব্রেকফাস্ট করে গ্লাস দিয়ে। আমার দিকে তাকাও মাম্মাম, এদিকে এদিকে একটু হ্যালো করে দাও তো সবাইকে, আন্টিদেরকে।
মামা শোনাই, হাই মামা, তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কিল নাই, তাই তাই তাই।
এখন হয়, এখন হয়, এখন সকালবেলা উঠেছে।
আমি এদিকে ব্রেকফাস্টটা রেডি করছিলামই, তারই মাঝে ইনায়া ঘুম থেকে উঠে গেছে। আজকে ব্রেডই করছি, বাট ব্রেডের সাথে ফ্রেঞ্চ টোস্ট যেটা বলে সেটাই রেডি করছি। আর এই যে প্যানের মধ্যে আমি একটু বাটার দিয়ে দিলাম, এবার এইগুলোকে ফ্রাই করে নেব। এরকম ভাবে করে খেতে পারো, দারুণ লাগে কিন্তু খেতে, ভীষণ টেস্টি লাগে, এত সফট লাগে, বাটার, ডিম, দুধ সবকিছু একসাথে মিলিয়ে খুব সুন্দর একটা টেস্ট আসে।
টুকু
লাঞ্চের জন্য এটা রাখো মামা।
ইনায়া টুকু বউ বউ টুকু। এই যে আমাদের ব্রেকফাস্ট তো এখানে রেডি হয়ে গেছে।
নিচেই বসলাম, এখানে আমরাও খেয়ে নেবো, ইনায়াকেও খাওয়াবো। মামা মা এসো, সোনা মা এসো।
আছো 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 আছো।
হ্যাঁ আসো বাবা, খেয়ে নাও, তারপর খেলা হবে। এসো মামা। এই যে দেখো কি দেবো, এই যে এই যে দেখো দেখো, এই যে এই যে মামা। হ্যাঁ বাঘ খাঁচায় ধরিয়ে ফেলেছি আমি, আমি খাঁচায় বাঘকে ধরে ফেলেছি। ব্রেকফাস্ট কমপ্লিট করে রান্নাঘরে এলাম, যে কটা বাসন সিঙ্কে জমেছিল সেইগুলোকে ক্লিন করে নেব। আর এই পাশে আমি ডালটাও বসিয়ে দিয়েছিলাম, ডালও আমার হয়ে গেছে। আর সবজি তো একটা করেই নিয়েছি, ভাতটা একটু লেটেই বসাবো তাই আর ভাতটা বসাইনি। কিন্তু দেখছি তাতে না আমার সেই কাজই শেষ হচ্ছে না। সকালবেলা ঘুম থেকে উঠে ভাতটা বসিয়ে নিলে মনে হয় অনেকটা কাজ সেরে ফেলা যায়। যাই হোক, এই যে ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, বাসন কটা মেজে নিলাম। আজকে যে ডালটা করছি সেটা হচ্ছে অহর ডাল। অহর ডাল খেতে কিন্তু অড়হর ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা আমি অল্প কিছু মশলা দিয়ে আগে বয়েল করে নিয়েছি, তারপর গরম জল করে দিয়ে দিলাম। গরম জল করে ভালোভাবে ডালটাকে আবার ফুটিয়ে নেব, তারপর এটা ফোড়ন দেবো। আর অড়হর ডালে মা বলে রসুন ফোড়ন দিতে, তাহলে খুব টেস্টি হয়। সত্যি তাই, শুধু রসুন ফোড়নটা দিলেই খুব ভালো হয়। কিছুই না, রসুনটাকে ভালো করে ছিলে থেতো করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দাও, তারপর ডালটা দিয়ে দাও।
আউ আউ how মাউ কা।
না মামা, জলদি পাপার সাথে খেলা করতে করতে খেয়ে নাও।
ও বাবা, এ বাবা, এ কি নতুন ট্রিক্স!
ইনায়াকে না ওই মুসাম্বির রস চামচ দিয়ে খাওয়াতে গেলে আমার জীবন বেরিয়ে যায়। কালকে ফিটারে দিয়েছিলাম জুসটা করে।
বাহ, খাও খাও, একটু ভাইকেও দাও,
দেবে? দেবো দেবো না, তুমি খেয়ে নাও, একা একা খাও।
দাও। নম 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 নম।
মামা হাত দিয়ে ধরো, তুমি ধরতে পারো, ধরো, ওই হাত দিয়ে ধরো,
খাও, একা একা খেয়ে নাও। ওই হাত দিয়ে ধরো, এ হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো,
হ্যাঁ ধরো, ধরে খেয়ে নাও।
ধরো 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 ধরো, দুই হাত দিয়ে ধরো।
অলস
না না ধরবে তো, ইনায়া তো ধরবে।
না, ধরে কখনো তো শুইয়ে দিলে।
হুম, কত সুন্দর জুস, জুস, লেমন জুস।
কেন বাবার কাছে কেন
হ্যাঁ লেমন জুস। ওদিকে আমি একটু খাই, খাবো।
না না কেউ না, ইনায়ের খাবার কেউ খাবে না,
হুম, টেস্টি টেস্টি।
ইনুর খাবার কেউ খাবে না। মানে কতটা দুষ্টু দেখো, কালকে কিন্তু ভালোভাবে খেয়ে নিয়েছিল, আজকে আর খেতে চাইছে না। এই ডালও ফোড়ন দিয়ে দিলাম, ওইদিকে ভাত হচ্ছে, ভাতটা হোক। ভাতটা আজকে ইচ্ছে করে লেটে বসিয়েছি, এবার শুধু ইনায়ের খিচুড়িটা বসিয়ে দেবো। ইনায়াকে স্নান ধান করিয়ে দিয়েছি, ও একটুখানি পাওয়ার ন্যাপ নিচ্ছে। এর মিডিলে আমরা একটা ইম্পর্টেন্ট কাজ করছি। হ্যাঁ, জামান দেখতে পাচ্ছ বাইকটা বের করছি, একটু পরে আপা আসবে ঝাড় দিতে মুছতে। আর হচ্ছে ইনায়া হওয়ার কিছুদিন আগে আমাদের যে সিঙ্গেল সোফাটা ছিল সেটাকে আমরা সিঁড়ি ঘরের এইখানটাতে রেখে দিয়েছিলাম, বাট ওইভাবে সোফাটা রেখে দিলে, দীর্ঘদিন রেখে দিলে নষ্ট হবে। তো জামান আজকে বলছে ওটাকে আমি ভালোভাবে ক্লিন করে দিচ্ছি, ক্লিন করে আপাতত ঘরে ঢোকাও। তারপরে হ্যাঁ, আরবান ক্লাবকে আমরা কবে থেকে ট্রাই করছি বলো, কবে থেকে করছি, ওনাদের সাথে আমরা যোগাযোগ করতে পারছি না।
আরে আরবান ক্লাবে তো খেলাম না। হুম।
তো বললো আজকে আমি করে দিই, ঘরে ঢুকিয়ে দিই, ভালো করে ঝেড়ে ঠেড়ে, মানে নোংরা নেই, আমি চাদর দিয়ে সুন্দর করে ঢেকে রেখেছিলাম। তারপরে দেখি কবে আমরা স্লট পাচ্ছি, সেই হিসেবে বুক করে দুটো সোফায়, মানে থ্রি সিটারটা আর ওয়ান সিটারটা ভালোভাবে পরিষ্কার করিয়ে নেবো। আজকে একটা অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে নেমেছি, মহাসমুদ্রেই নেমেছি বলতে পারো। এই সিঁড়িঘরের তলাটা না পরিষ্কার করতে হবে, কারণ বুঝতেই পারছো বর্ষাকাল চললো, তারপরে বাড়িতে বাচ্চা থাকে, জানি না বলতে হয় মানে বলা যায় না কোথায় কি পোকামাকড় ঢুকে থাকে এবং কখনো কোনো বিপদ ঘটে যেতে পারে। তাই জামান বললো কি আর নয়, আজকে এটাকে পরিষ্কার করতেই হবে, করতেই হবে, করতেই হবে। তো ও এতটা আমার একার দ্বারা সম্ভব নয় এই এই জায়গাটা করতে, তো হেল্প লাগবে, কারণ অনেক কিছু ছিল এইগুলো ভাবতে পারছো। ইনায়া আসার আগে থেকে এই প্রস্তুতিগুলো নেওয়া ছিল। আমাদের এই সিঙ্গেল সিটার সোফাটাও ঢোকা ছিল, কিন্তু সোফাটা দীর্ঘদিন এখানে রাখলে নষ্ট হয়ে যাবে, মানে একটা এক টাইপের ইঁদুর আসছে, সেইগুলো কেটে দেবে। অলরেডি বিছানার চাদরটা আমার কেটে দিয়েছে। তাই জামান বলছে কি না সোফাটা নষ্ট হয়ে যাবে, এটাকে চলো ভেতরে নিয়ে, আর তাহলে সিঁড়িঘরটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে এবং আমরা দেখতে পাবো যে কোথাও কোনো পোকামাকড় ঢুকে আছে কিনা, একটু টর্চ মারলেই যেন পুরো জায়গাটা দেখা যায়। তো সেই জন্যই এটা পরিষ্কার করে নেওয়া, কারণ এখন কদিন পরে ইনায়া হাঁটতে শিখবে, কখন কোথায় গুড়গুড় করে চলে যাবে, সবসময় দেখাও তো হয়ে উঠবে না, হয়তো কোথাও গিয়ে কিছু কামড়ে দিল সে বলতেও পারবে না, আর এক করতে গিয়ে আরেক হয়ে যাবে। ইনায়াকে দেখো না চেয়ারে বসিয়ে দিয়েছি, আর এই কাজগুলো আমরা ততক্ষণে করছি। যেমন বললো ভারী জিনিসগুলো তোমার করতে হবে না, আমি ঝেড়ে ঝুড়ে দিচ্ছি, তুমি একটুখানি আমাকে হেল্প করো তাহলেই হবে, কারণ একটু পরে তো আপা আসবে, আপা এসে ঝাড় দিয়ে মুছে যাবে, তাহলে কিন্তু আর কোনো টেনশনটা নেই। আর সিঙ্গেল সিটার সোফাটা যেখানে ছিল সেইখানটাতেই দেবো, দেখতেও ভালো লাগবে এবং ভালো লাগে, ডাইনিং স্পেসটাও খুব ভালো লাগে। তাছাড়াও এটা দিয়ে দিয়ে যে জায়গাটাও কমে যাবে সেটা কিন্তু নয়, অনেকটাই জায়গা থাকবে। ভিডিওতে জানি না আমি কতটা কেমন লাগছে দেখতে, বাট সামনাসামনি যদি দেখো বা আসো কখনো, এটা ছাড়া কিন্তু অনেকটা মানে ইনায়া কিন্তু আরামসে হাঁটাচলা করতে পারবে, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই। ওই যে ইনায়া ওইখানটাতে বসে বসে চুপটি করে আমাদের এই কাণ্ডকীর্তিগুলো দেখছে। মানে ও যখন ও আমরা ওর চোখের সামনে থাকলে ওর কোনো কিছু অসুবিধে নেই, বাট একটুখানি ওর কাছ থেকে সরে গেলে কি কান্না কি কান্না করে। তো আমি সিঙ্গেল সিটার সোফাটাকে এইদিকে দিয়ে দিলাম, ডাইনিং টেবিলটাকে ওইদিকে দিয়ে দিলাম। কারণ কি বলতো, ডাইনিংয়ে এখন আমাদের খাওয়াই হয় না, মানে ইনায়া হওয়ার পর থেকে আমরা ডাইনিংয়ে খেতে ভুলেই গেছি। সবসময় কি হয়, ও হয়তো ঘরে ঘুমোচ্ছে বা খাটের উপর খেলা করছে, আমরা নিচে বসে লাঞ্চ বা ডিনারটা করে নিই। ওই যে ডাইনিংয়ে ঘটা করে বসে খাওয়া সেটা আর হয় না। হ্যাঁ, উইন্টার আসলে হয়তো হবে, তখন ও ডাইনিংয়ে একটু খেলা করলে আমরা বসে খাওয়া দাওয়াটা করে নিলাম, তখন হতে পারে, কিন্তু এখন আর হয়ে ওঠে না গো গরমের মধ্যে। আর এই যে আমাদের রিং লাইটটা ছিল বাইরে পড়ে পড়ে নষ্টই হচ্ছে বলতে পারো। তো যেমন বললো রিং লাইটটা একটু চেক করি যদি ভালো থাকে, এবং ভালো ব্র্যান্ডের, খুব ভালো রিং লাইট, খুব দামি রিং লাইট, এটা লাগতো না বলে এইভাবে বাইরে রাখা ছিল। যেমন করলাম যেমন ওটাকে ধুয়ে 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 না মানে মুছে টুছে তুমি ঘরে রাখো, আমাদের কিন্তু সব কোনো কোনো সময় ভিডিও শ্যুটের জন্য লাগে। যারা ভ্লগিং করো বা এই প্রফেশনে রয়েছে তারা জানো রিং লাইটের গুরুত্ব কতটা। দেখো না রিং লাইট বলছে, দাঁড়াও তো টেস্ট করি কেমন মানে ভিডিও কোয়ালিটি আসছে। তো বেশ ভালো কোয়ালিটি আসছে, দেখতেই পাচ্ছ রিং লাইট দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে না। আর দেখো সিঁড়িঘরটা পুরো পরিষ্কার হয়ে গেল, ওর ভেতরে যত মানে আবর্জনা না, অনেক বক্স জমেছিল, পার্সেলের বক্সগুলো ছিল, সেই সবগুলোকে বের করে দিল। আর জুতোর যে বক্সটা আছে, আমি যেমনকে বললাম একদম সিঁড়ির ওই তলাটাতে নিয়ে চলে যাও, যেন এই মুখটা একটুখানি ফাঁকা থাকে, আবার দেখতেও ভালো লাগে। দেখো আলনাটা আমার রাখতেই হবে, কারণ বাইরে থেকে এসে জামা কাপড় সাথে সাথে আমি ঘরে ঢোকাতে পারি না, বা ঘরে ঢোকানোটাও উচিত নয়। তো সেটাই আমি বাইরে ওইখানটাতে মেলে দিলাম, তারপরে ওটাকে ধোবো, মানে যেগুলো ধোয়ার জন্য যায় আর কি। তো এরকমভাবে এটাও কিন্তু একটা প্রয়োজন। হ্যাঁ, নিজের বাড়ি হলে হয়তো অন্য একটা আমি আলাদা স্টোরেজ করে নিতে পারতাম, বাট এখন তো সম্ভব না, এইভাবেই ম্যানেজ করতে হবে।
Good afternoon everyone. Inaya ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে, আমরা এবার লাঞ্চ করব। ডাইনিংটা একটুখানি এলোমেলো হয়ে আছে, পরে আমি এগুলোকে গোছাবো। আসল যেই কাজ সেটা হয়ে গেছে, তা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে এগুলোকে আমি ঠিকঠাক করে অ্যারেঞ্জ করব। আমাদের রান্না এই যে ভাত হয়ে গেছে এখানটাতে, আর এখানটাতে রয়েছে অড়হর ডাল। আর আজকে যেটা করেছি, এখানে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, পুঁই শাক কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে একটা সবজি। আমি না কয়েকটা পমফ্রেট তুলে রেখেছি যে ভাজবো, বাট কালকে থেকে ঝুল মারছি, ভাজা আর হচ্ছে না। জামানের এখন এত খিদে পেয়েছে, বলছে ভাজতে হবে না, চলো এখন খেয়ে নি, রাত্রিবেলা দেখবো। আদৌ কি ওইগুলো আমাদের ভাজা খাওয়া হবে না কি হবে।
না না, আজকে রাতে হবে, আজকে রাতে হবে।
হ্যাঁ আজকে রাতে করবো।
কখন থেকে ভাবছি একটু ডাইনিংটা গোছাবো গোছাবো, সেটা আর হচ্ছে না।
হ্যাঁ, তো ইনায়াকে একটুখানি ও ঘুমিয়েছে, মানে উঠে গেছিলো, তারপরে ভাত খেয়ে আজকে না বেশিক্ষণ ঘুমোয়নি, কেন জানি না, উঠে গেছিলো, তারপরে পটি করেছে, এই করেছে, পটির জন্য মনে হচ্ছে উঠে গেছিলো। তারপর থেকে আমার সাথে জামানের সাথে জেদা জেদি খেলাধুলো করতে করতে সেই সন্ধ্যেবেলা গিয়ে এখন ঘুমোলো। এখন ওই সন্ধ্যে ছটা মতো বাজে। আর এর সাথে সাথে আবার এক্ষুনি ফোন এসছে, একটা পার্সেলও আসছে, মানে ইনার ফার্স্ট ক্রাই থেকে আমি কিছু জিনিস অর্ডার করেছি, ডাইপার অর্ডার করেছি, আরও কিছু জিনিস অর্ডার করেছি, সেটাও আসছে। আর একটুখানি ডাইনিংটা সেট করবো। কই না, ও
যে কোনো একটা দিলে হবে।
তুমি তোমার ফোনটাকে এবার বাদ দাও, আর চলছে না, এটার জন্য কতক্ষণ লেট হলো।
দেবো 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 দেবো, এবার বাদ দিয়ে দেবো।
ও বাপরে বাপ। এই যে এখানে একটা পার্সেল আর ওই যে এখানে একটা। এই যে পার্সেলগুলো নিয়ে বসে পড়েছি, এটা ওপেন করবো। এতে তো ডাইপার আছে বুঝতেই পারছি, বাট এটার মধ্যে আমি কিছু কিছু জিনিস অর্ডার করেছিলাম, বুঝতে পারছি না কোনটা এসছে, কারণ এখনো দুটো প্রোডাক্ট আসতে বাকি, কোনটা এসছে কোনটা আসেনি খুলে দেখি তারপরে বুঝতে পারবো। এর মধ্যে আমি ওয়াইপস অর্ডার করেছিলাম, এটা একটা ভালো কম্বোতে পেয়েছি, তিনটে ফ্লেভার আছে। এবার তিনটে ফ্লেভারই আমি আলাদা আলাদাভাবে ইউজ করেছি, বাট একসাথে তিনটে পেয়েছি এবং খুব ভালো অফে পেয়েছি। এই যে দেখো, এটা হচ্ছে বেবি হাগেরই প্রতিটা, এটা হচ্ছে গিয়ে লেমন ফ্লেভার, লেমন ফ্লেভারটাও খুব ভালো লাগে, এটা লেমন, আর এটা হচ্ছে তোমার ওই অ্যালোভেরা, এটা অ্যালোভেরা, আর এটা তো মিল্ক ওয়াইপস, এটা তো আমি বরাবরই ইউজ করি। ও এটাতে আছে সেভেন্টি টু, এটাতে এইটটি, এটাতে সেভেন্টি টু। তিনটে ওয়াইপস নিয়ে নিয়েছি, সামনে বিয়েবাড়ি প্রচুর লাগবে। আর ওর জন্য আমি একটা বডি মিস্ট অর্ডার করেছিলাম ইনায়ার জন্য, এটাও একটা বেবি হাগেরই বডি মিস্ট, এটা হচ্ছে fruit vanilla flavour, fruit vanilla. আমি জানি না ফ্লেভারটা কেমন, একটু আমিও দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। ফেস মিস্টার না, ফেস মিস্ট বডি মিস্টার স্মেলটা খুব ভালো, খুব মাইল্ড, একদমই উগ্র না, বেবির কখনোই ফিল করতে পারবে না। আমি আমি হাতে স্প্রে করেছি, মানে তুমি এখনো আছে, মানে তুমি বলো তো দূর থেকে স্মেলটা পাবে না, যখন বেবিকে একটা কোলে নেবে তখন একটা সুন্দর সুন্দর একটা ফ্রেগনেন্স থাকবে, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার।
এখন কেমন?
খুব ভালো, এটা ভীষণই ভালো লাগলো। এবার ইউজ করি কেমন কি না কি, তো সেটা না ইউজ করলে তো বুঝতে পারবো না। আমি এই ফার্স্ট টাইম ইনায়ের জন্য বডি মিস্টটা কিনলাম। আর এই যে প্রতি মাসের এটা আমার একদম সঙ্গী হয়ে গেছে এখন ইনায়ের ডাইপার। তো এই যে এবার না দুটো প্যাক আর অর্ডার করিনি, একটাই অর্ডার করলাম, কারণ বুঝতে পারছিলাম না সাইজটা কিছুদিন পরে যদি চেঞ্জ হয়, তো যেমন বললো আপাতত একটাই করো। তারপরে এটা না কি বলতো ইসে থাকেই, মানে ফার্স্ট ক্রাই অফার চলতেই থাকে, তাই সেরকম কোনো অসুবিধা নেই, যখন খুশি তখন নিয়ে নিতে পারি। আর এই ডাইপারটা আমি ইনায়া তো অনেক দিন ধরে, মানে মোটামুটি তিন মাসের পর থেকে এই ডাইপারটা ইউজ করি, এখনও করি, এবং আমার এটা খুব ভালো লাগে, পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি।
দেখো দুপুরবেলা আমি এই কাজগুলো করে নিতে পারিনি, তখন ইনায়াকে নিয়ে ঘুম পাড়াতে গিয়ে আমার আর হয়ে ওঠেনি। তাই আজকে সন্ধ্যাবেলা ভাবলাম যে একটুখানি সোফাটা ঠিক করে নিই। আর সোফার কাভারের থেকে না আমার এখন এই বেডশিটগুলো দিলে বসতেও সুবিধে হচ্ছে আর ধুয়ে দিতেও সুবিধে হচ্ছে। আমি দু তিন দিন পর পর বেডশিটগুলোকে তুলে চেঞ্জ করে নিচ্ছি। তো ইনায়া একটুখানি সন্ধ্যাবেলা আবার পাওয়ার ন্যাপ নিচ্ছে, ততক্ষণ আমি ভাবলাম যে এটা একটুখানি ডাইনিংটা একটুখানি অ্যারেঞ্জ করে নিই।
ওই যে ইসের আমার ওটিজিটার ওপরে যে মেরুন কালার এটা ছিল, ওটা সোফারই মানে হাতলের একটা ঢাকনাটা ছিল, সেটাকে তুলে নিয়ে ওটিজিতে আমি অন্য একটা কাভার দিয়ে দিলাম। তো এইভাবেই সোফাটাকে সাজিয়ে নেব। তারপরে ইনায়ের ওই ওয়াইপস টাইপসগুলো যে এসছে সেগুলো তো একদিনের প্রয়োজন হবে না, আস্তে ধীরে, তো সেটাকে আমি মানে ভালো করে গুছিয়ে রেখে দিলাম। তারপর দেখো যেমন বলছে ডাইনিংয়ে এই যে সুন্দর ফ্লাওয়ার ভাসটা দেওয়া রয়েছে, সেটা এখানটাতে না দিয়ে ওয়াশিং মেশিনের উপরে দাও, দেখতে ভালো লাগবে। আর এইগুলো একটা ফলের মধ্যে ঝুড়ির মধ্যে ফলটাও রেখে দিলাম। ডাইনিংটা একটু পরিপাটি করে নিলাম, একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে টুছিয়ে নিয়ে দেখো কি সুন্দর লাগছে দেখতে। এখন কিন্তু ডাইনিংটা আমার মনে হয় পুরো কমপ্লিট লাগছে, আগের মতো লাগছে তো দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানি। ওই কুশনগুলো আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে এই যে ভালোভাবে সোফার কাভারটা একটুখানি ঠিক করলাম। ঠিক ঠিক করে দেখো কত তোমাদেরকে আমি ফুল লুকটা দেখাবো, তাহলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগছে। দেখো কোনো একটা কমপ্লিট থাকলে জিনিস সেটার সৌন্দর্য কিন্তু একরকম। এই সিঙ্গেল সিটার সোফাটা ছাড়া যেন আমি দেখেছি আমার ডাইনিংটা কমপ্লিট লাগে না, ভালো লাগে না। এবার আমাদের কিছু সুবিধার্থে আমি এটাকে বের করেছিলাম, তখন অনেকেই আসার কথা ছিল, কোথায় ঘুমোবে কোথায় কি করবে বলে আমার ডাইনিংয়ে বিছানা করতে হবে, তাই জন্য আমি এটাকে কিন্তু ফাঁকা করে দিয়েছিলাম। তো এখন তো আর সেরকম প্রয়োজন নেই।
ঘড়িতে এখন আটটা বাজে, সমস্ত কিছু করতে পুরো ঘেমে স্নান হয়ে গেলাম, তার মধ্যে ইনুর কাণ্ড কারখানা আছে, সবকিছু ক্লিন ক্লিন করে ড্রেসটা চেঞ্জ করে পুরো এখান দিয়ে জল ঢেলে ফ্রেশ হলাম। এবার একটু ভালো লাগছে, চাটা খেতেও ভালো লাগবে। এই যে একদম নিজের মনের মতো করে চা করে নিয়েছি, বসে এক কাপ চা খাবো একটু রিল্যাক্স। এবার আজকে না দুধ চাই খেতে ইচ্ছে হলো, সকালবেলা এমনি লিকার চা খাওয়া হয়েছে, বাট এখন মনে হচ্ছিল যে একটুখানি নিজের মতো করে ভালো করে করে একটু দুধ চা খাই।
এর মানে চা খাওয়ার কথা বলতে বলতে মনে হচ্ছে আমারও আস্তে আস্তে চায়ের নেশা ধরে যাচ্ছে, মানে সন্ধে হলে মনে হচ্ছে কিছু একটা খাইনি। আজকে অনেক লেট হয়ে গেল চা খেতে।
হ্যাঁ আজকে অনেকটা লেট হয়ে গেল। হুম ভালো না। ইনায়া ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করিয়ে ড্রেস চেঞ্জ করে চুল ফুল বেঁধে রেডি করে দিয়েছে। এটা সাইকেল, বেলুন। মামা তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কিল চন্নাই, তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কিল চন্নাই, বাবা বাবা বাবা।
আর তুমি ভুলতেই দিচ্ছ না ওকে নাকি?
না, যে জিনিসটা শিখেছে বারবার আমি ওকে রিমাইন্ড করানোর চেষ্টা করছি যেন জিনিসটা ভুলে না যায়।
ওসব আমি বেরোলাম, চলো।
হ্যাঁ হ্যাঁ
ঘড়িতে এখন সাড়ে আটটা বাজে। এখন যাচ্ছি হচ্ছে বাইরে কিছু কাজে, সেটা হচ্ছে আজকে রাত বারোটার পর থেকে তো ওর বার্থডে পড়ে যাবে, তো বুঝতে পারছে ও যে জামান যাচ্ছে মানে কিছু একটা ব্যাপার হবে, তো সেটার জন্যই যাচ্ছি মেনলি। আচ্ছা আমাকে এটা একটা দিয়ে দিন তো, এটা না নিয়ে যাবো, এটা একটা ব্ল্যাক ফরেস্ট একটা, আর এটা একটা। এক ধরনের হোয়াইট টাইপের হয় না, একটা হোয়াইট হয় না, ছোট ছোট পাতা।
হ্যাঁ, নশো টাকা।
এই যে বাড়ি চলে এসেছি। আর গেছিলাম হচ্ছে মেনলি এই দুটো জিনিস আনতে, মেনশন করছি না কারণ ঘরেও আছে, নিশ্চয়ই কানটা এরকম করে শুনছে। তো যাই হোক, এটাকে এখন আপাতত ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপরে সময় আসলে দেখানো যাবে।
রাত্রি এখন সাড়ে দশটা বাজে, আমরা খাবো। ইনায়াকে খাওয়ালাম, ভাত তো এদিকে হয়ে গেছে। আর এই যে মাছগুলো বের করে রেখেছি, ওই মাছটা একটু ভাজা করবো। আমি ভাবছি একটু তান্দুরি মশলা আছে আর একটুখানি বেসন দিয়ে একটু সুজি দিয়ে সুন্দর করে ওই যে ফ্রাই, যেটা তান্দুরি ফ্রাই যেটা করে পমফ্রেটে, সেটাই করব। এই যে মাছটাকে এখানে ভিনিগার আর ব্ল্যাক পেপার পাউডার দিয়ে আমি ম্যারিনেশনটা করে রাখলাম। আর এখানে একটু মশলা রেডি করব, বেসন দিয়ে একটু সুজি দেবো, একটু তান্দুরি মশলা দেবো। আর ওদিকে সানিও চলে এসেছে, হাতটা ধুয়ে গেটটা খুলি। সানিও তাড়াতাড়ি চলে এসেছে। নে, খোল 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 খোল।
এই দেখো ইনা লাফাচ্ছে।
হ্যাঁ, এই সানিকে দেখতে পাই, সারাদিন দেখতে পায় না তো, সকালে তো দেখতে পায় না, ও ঘুম থেকে ওঠার আগে চলে যায়।
এখানে কি এটা মাছের মশলা?
হ্যাঁ, ব্যাটারটা রেডি করে নিয়েছি, এর মধ্যে মাছগুলোকে ডিপ করবো আর ফ্রাই করবো।
বাহ, এখানে প্যান বসে গেছে, এখানে মাছটাও অনেকক্ষণ হয়ে গেল আবার।
হুম, হ্যাঁ, এরকম ভাবে করলে খেতে বেশ ভালোই লাগে। এবার দেখা যাক কেমন লাগে আজকে খেতে। আজকে একটু অন্য রকম ভাবে ট্রাই করছি। এখানটাতে আরো কিছু দেওয়া যেত, ধনে পাতা ধনে পাতা বেটে দেওয়া যেত, বাট সেটা নেই, ঘরে যা জিনিস ছিল সেটা দিয়েই করছি। ভাগ্যিস তান্দুরি মশলাটা ছিল। প্রথম ব্যাচ তুলে নিয়েছি, চারটে হলো, আর এই যে দুটো এখন দিচ্ছি। এই দুটো হতে থাক, ততক্ষণে আমি খাবারের জোগাড় করি, হয়ে যাবে। এই যে পমফ্রেট ফ্রাই হয়ে গেছে, জানি না খেতে কেমন হবে, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে খেতে। ঘরে সবকিছুই খাওয়ার জোগাড় করেছি, আগে খাই, খিদে পেয়েও গেছে।
এই যে দেখো ঘড়িতে একদম পুরো পাঁচ মিনিট বাকি বারোটা বাজতে। সানি রেডি? ওই কেক এনেছি, কেকটা বার করো ফ্রিজ থেকে, সময় আর বেশিক্ষণ বাকি নেই। আজকে না নতুন জায়গা থেকে নিয়ে এসেছি, মানে মিয়ামোড়ে আমি যাইনি, আজকে নিয়ে এসেছি হচ্ছে কি যেন মনের স্বাদ।
মনের স্বাদ।
এখান থেকে এই কেক তিনটেই নিয়ে আসা। এটা দেখো কি সুন্দর স্টাইলিশ, এটা দেখে বেশ ভালো লাগলো, জানি না খেতে কেমন হবে। সানি ওখান থেকে একটা চামচ নিয়ে এসো তো, ওই ইনায়ের ছোট চামচটা যেটা আছে না, ওটা নিয়ে চলে এসো।
হুম।
জাস্ট এটা, এই হচ্ছে আমার ছোট্ট নিবেদন,
বার্থডে।
Birthday celebration. আস্তে আস্তে এবার যাই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear কে ইনু মাম্মা, তাই তো ইনুর মা। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Safia Aktari, happy birthday. Inner রিয়াকশনটা দেখো কেমন।
কি সুন্দর, মানে বুঝতে পারছিলাম যে কিছু একটা হচ্ছে, কিছু একটা হচ্ছে, তবে তুমি যে এত সুন্দর করে প্রেজেন্ট করবে, মানে এটা আমার কল্পনারই বাইরে ছিল, যেটা তুমিও পারো। Thank you, thank you, thank you.
কেমন হয়েছে বলো?
ও ওয়াও, এটা কি সুন্দর দেখতে আমার, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
দারুণ না কেকটা? এটা একদম ইউনিক বলেই নিয়েছি।
আর সব থেকে
তুমি কোনটা নেবে? দাঁড়া দাঁড়া, আগে একে দেখতে দাও।
মামা কি দেখবে দেখো,
কোনটা নেবে, কোনটা নেবে বলো?
ওয়াও এটা কি সুন্দর। Thank you, thank thank you.
ওটা তো আমি তোমাকে দেবো হাতে করে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear K Inuma.
আমি আমি গায়ে নেবো, দাও। papa papa ভালোবাসে, আমরা দুজনে নিই।
I love you,
Love you too.
happy birthday.
Thank you.
Cake cutting হবে।
ও মা, তুমি কেক কাটিং করো।
আমাকে ছেড়ে কি কাটিং?
চলো সবাই বলো happy birthday to you, happy birthday, ধরো
Happy birthday to me.
happy birthday dear Safi, happy birthday to you, happy birthday.
Birthday.
খেয়ে দাও, নিজেই খাও। হুম হুম, আমরা তো নিয়ম আছে না।
না মামা,
হ্যাপি বার্থডে
এইটাকে তোমার
বলো। দারুণ খেতে, দারুণ খেতে। মানে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে এই দিনটা সত্যি বলছি, মানে আমি মানে ইমোশনাল হয়ে যাচ্ছি। আজকে এই দিনটা কিন্তু পেয়েছি সেটা শুধুমাত্র আমার শাশুড়ি মায়ের জন্য আর শ্বশুর বাবার জন্য, তাই না? ওই দুটো মানুষের অনেক পরিশ্রম বলেই কিন্তু আজকে এত সুন্দর একটা গিফট আমাকে দিয়েছে, তাই না? সব থেকে বড় জিনিস, একটা কথা না বললেই নয়, আজকের দিনেই মানে কিভাবে বলবো বুঝতে পারছি না, মানে একে বিয়ে করার পরেই মানে আমার ফ্যামিলিতে যখন আসে, সত্যি বলছি মানে আমার ফ্যামিলিটা অনেক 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 চেঞ্জ করেছে, অনেক কিছু, অনেক দিক দিয়ে। তো সেই জিনিসগুলো না, এটা আমার মানে কি বলবো, বোনেরাও বলে, আমার মাও বলে, আব্বাও বলে যে সাপি আসার পরে অনেক কিছু চেঞ্জ হয়েছে। সেটা তোমরা সামান্য সামান্য হয়তো কিছুটা ব্লগের মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো বা দেখেছো। তো যাই হোক, এত সুন্দর একটা মানুষ, মনের মানুষ আমার লাইফে খুব দরকার ছিল এবং আমি পেয়েছি। মাম্মাম, তারপরে সব থেকে বড় জিনিস, এটা তো বলতে আমি ভুলে যাচ্ছি, সব থেকে বড় গিফট আমার ইনুমা, সব থেকে বড় গিফট, কারণ ইনুমা আসার পরে প্রথম বার্থডে হচ্ছে ওর, তাই তো?
আরে চাই।
Happy birthday.
Thank you, Thank you, thank you, thank you.
Happy birthday. দেখো কত মজা পাচ্ছে ও। গুড নাইট, গুড নাইট করে দাও।
আর আমিও একটা কথা বলি, সত্যি কথা বলতে আমি জামানের কাছ থেকে এটা আশাই করিনি। মানে ও কি বলতো কখনোই মানে এত সুন্দর করে সারপ্রাইজ প্ল্যান করতে পারে না, মানে আলটিমেট আমাকে বলেই দেয়, কিন্তু এবারটা প্রথম যে আমি দেখে প্রথমে হয় না হচ্ছে, বাট এই যে এত সুন্দর এইগুলোকে পছন্দ করেছো, নিয়ে এসছো।
মানে তুমি জানো যে কিছু একটা হচ্ছে
আমি ওকে বারবারই বলেছিলাম বড় কেক নিয়ে আসবে না, কারণ এখন আর সত্যি কথা বলতে বড় কেক কাটার ভালো লাগে না, তাই না?
হুম,
যে ছোট এরকম যদি কিছু করো তো ছোট কিটি পার্টি টাইপের করো, যেটা আমরা শানির বার্থডেতেও করেছিলাম।
তাই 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 মামা বাড়ি যায়।
তো ও যে এত সুন্দরভাবে জিনিসটা নিয়ে এসেছে, thank you. আর সব থেকে কথা ও যেমন বললো, আমিও মানে বলে না যে একটা ভালো মনের মানুষ পাওয়া কিন্তু অনেক বড় ব্যাপার, এবং এটা একটা মেয়ের কাছে অনেক ভাগ্যের ব্যাপার। তো আমি ভাগ্য করে জামানকে পেয়েছি, না না সত্যি, সেটা তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পাও।
চলো good night, good night করে দাও।
Good night, tata, bye bye.
Good night, bye bye.
ও বাই।